নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে খুব ভাইটাল মাস। এই মাসেই একাধিক গ্রহ ট্রানজিট করে প্রত্যেক মাসের মতো। এছাড়া এই মাসটা হচ্ছে আমাদের শারদীয় উৎসবের মাস। এই মাসেই গ্রহণ রয়েছে, একাধিক গ্রহণ। এই মাসে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ যাই বলেন, এই মাসেই দেবীপক্ষ রয়েছে, এই মাসেই মহালয়া রয়েছে, এই মাসে বিশ্বকর্মা পুজো রয়েছে। অর্থাৎ এই মাসটা হচ্ছে একদম উৎসবের মাস। এই মাসটা হচ্ছে উৎসবের মাস। এবার কবে গ্রহণ, কবে শ্রাদ্ধপক্ষ বা কবে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে? শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে সাত তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত শ্রাদ্ধপক্ষ চলবে। এই সাত তারিখে কিন্তু গ্রহণ রয়েছে, এই সাত তারিখেই গ্রহণ রয়েছে। সাত তারিখে হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ, আর সূর্যগ্রহণ রয়েছে আপনার একুশ তারিখ, অর্থাৎ যেদিন আপনার পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শেষ হবে। এরপরে রয়েছে মহালয়া, সেই দিনই মহালয়ার দিনে হচ্ছে আপনার সূর্যগ্রহণ। এরপরই পড়ে যাচ্ছে আপনার দেবীপক্ষ বা মাতৃপক্ষ। সুতরাং পুরো মাসটা আনন্দের বা উৎসবের মাস। এই শ্রাদ্ধপক্ষে কিরকমভাবে কি করবেন না আমি সেখানে আলোচনা করবো আমার পরের প্রোগ্রামে। একাধিক মেজর গ্রহ যে ট্রানজিট হচ্ছে, চার বড় গ্রহ, যেমন সূর্য গ্রহ ট্রানজিট করে সিংহ রাশিতে কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধ গ্রহ ট্রানজিট করবে, বুধ কন্যায় যাবে, আবার আপনার শুক্র এই মুহূর্তে বসে আছে কর্ক রাশি, সেখানে যাবে আপনার সিংহ রাশিতে, এবং মঙ্গল যাবে কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে। এই মোটামুটি আপনার চার গ্রহের কিন্তু সিচুয়েশন ট্রানজিট করবে। এছাড়া আদার্স যে আদার্স পাঁচটা গ্রহ তো ট্রানজিট হচ্ছে বা হবে বা সিচুয়েশন হবে, গ্রহ রাশি গ্রহ নক্ষত্র নক্ষত্র ট্রানজিট করবে, এগুলো তো আলাদা আদার্স ব্যাপার। কিন্তু এই যে চার বড় গ্রহ ট্রানজিট এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ রয়েছে, তা আপনার সারাটা মাসে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে বা আপনার রাশির উপর কি এফেক্ট হচ্ছে। এবার বললেন দাদা আমার তো রাশি লগ্ন জানা নেই, তাহলে কি করব? অবশ্যই তার জন্য কি করতে, আপনার ডেট অফ বার্থটা যে আপনি কারোর কাছ থেকে জেনে জেনে নিন, বা আপনার হাতটা দেখে আপনার নামের উপর বেস করে আপনার রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনি এই প্রেডিকশনটা পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আজকে বলি তাহলে প্রথমে মেষ রাশি। মেষ রাশি প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। প্রথমে তেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ সব মাসের প্রথম দিনটা না তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনার সিক্সটের ষষ্ঠে অর্থাৎ কন্যা রাশিতে থাকবে তেরো তারিখ পর্যন্ত। আপনার কিন্তু কিছু কিছু ব্যাপারে শরীর নিয়ে একটু সচেতন থাকতে হয়। বিশেষ করে কিরকম আপনার অ্যালার্জি হতে পারে, মুখে দেখবেন ব্রণ বেরোবে আপনার, আপনার দেখবেন হঠাৎ হঠাৎ ঝগড়া করা একটা মন আসবে, মনটা ভীষণ একটা স্ট্রেসফুল হবে, মুড সুইং হবে, আপনার ফোড়া হবে, ইএনটির প্রবলেম, গলার প্রবলেম, চুল উঠবে, এগুলো কিন্তু আপনার ফেস করতে হবে তেরো তারিখ পর্যন্ত। আপনার মানে কেন বলছি ষষ্ঠ অবস্থা হচ্ছে আমাদের রোগ রিপু ঋণের ঘর, রোগ রিপু ঋণের ঘর। এই জায়গায় মঙ্গল রয়েছে, মঙ্গল যখন রোগ রিপু, কারণ মঙ্গল নিজেদের পূর্ব আপনার রাশির অধিপতি, সেই যখন ষষ্ঠ হয়ে যায় আপনার কিন্তু এই ধরনের সাফারগুলো করতে হয়। কতদিন থাকবে? আপ টু তেরো তারিখ।
এরপর তেরো তারিখের পরে মানে যখন মঙ্গলদেব আপনার তুলা রাশিতে প্রবেশ করে, অর্থাৎ কেন্দ্রে প্রবেশ করবে চোদ্দ তারিখে, আপনার কিন্তু শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ভালো হয়ে যাবে, মনটা ঠিক হয়ে যাবে, আপনার মানসিক আপনার সবার সাথে সম্পর্কটা ভালো হবে এবং আপনাদের কনফিডেন্স বাড়বে, বাদ বিবাদ যেগুলো চলছে সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে। সামাজিক পরিস্থিতিটা বলি, আপনার কিন্তু এই সময় দেখা গেল লোকের বিনা কারণে একটা অশান্তি ঝামেলা পরিবেশ তৈরি হতে পারে। আপনার ইলেকট্রিক্যাল বিল বা কোনো বাহন বা গাড়ি এসব পিছনে আপনার খরচ হতে পারে, অর্থাৎ খরচের পরিমাণটা সংসার পিছনে খরচ হয়, সংসারে দেখা গেলো আপনার কন্ট্রিবিউশনটা বেশি হয়ে যাচ্ছে, যেখানে আপনার এতখানি না হলো, এটা কিন্তু আপনার তেরো তারিখ পর্যন্ত এই খরচটা কিন্তু আপনার টানতে হবে। সুতরাং আপনাকে চোদ্দ তারিখের পর থেকে খরচটা আস্তে কন্ট্রোল হয়ে যাবে এবং আপনার দেখবেন এই পরিবেশের যে আপনার যে অশান্তি বা মুড সুইং ব্যাপারটা বা রাগ যে, এটা আস্তে আস্তে অনেকটা নর্মাল হয়ে যাবে। তো আপনাকে অনেক বেশি মানে ধৈর্যশীল হতে মানে পেশেন্স রাখতে হবে নিজের প্রতি। আর্থিক জায়গাটা বলি, শুক্র যেহেতু আপনার ফোর্থ হাউসে বসে আছে, অর্থাৎ কর্কটে, শুক্র কর্কটে একটু বলহীন হয়ে যায়, নিচস্থ নয় বলহীন হয়ে যায়, অর্থাৎ আপনার তেরো তারিখ পর্যন্ত আপনার ইনকাম আসবে ঠিকই, কিন্তু আপনার খরচও কিন্তু বাড়বে, অর্থাৎ আপনার পরিবারের পিছনে খরচ বাড়বে, আপনার গাড়ি কেনা বা গাড়ি রিপেয়ার পিছনে বা গাড়ির কোনো জিনিস যন্ত্রাংশের ব্যাপার বা আপনার বাড়িতে কোনো রিপেয়ার রিনোভেশন, ফ্যামিলিতে কোনো আপনার সন্তানের জন্য বা আপনার পার্টনারের জন্য বা মার্কেটিং এর জন্য আপনার খরচ কিন্তু বাড়বে। চোদ্দ তারিখের পরে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার আস্তে আস্তে জায়গাটা চেঞ্জ হবে, আপনার কোনো বড় ধনলাভ হবে, আপনার অর্থাৎ আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে, আটকে থাকা অর্থ পাবেন, কোনো ব্যক্তি দ্বারা আপনি উন্নতি হবে, কোনো ব্যক্তি দ্বারা আপনার অর্থ লাভ হবে এবং আপনার এই সময় কিন্তু নিজেকে অনেক বেশি কনফিডেন্স লাগবে। আপনার কেনা বেচা থেকে অর্থ লাভ আসবে, আপনি অনলাইনের মাধ্যমে অর্থ লাভ করতে পারবেন, আপনি শেয়ার থেকে অর্থ লাভ করবেন। আপনার যে লস হয়েছিল এতদিন আপ টু তেরো তারিখ, আপনি সেই লসটা কিন্তু অনেকটাই রিকভারি করতে পারবেন। আমি কিন্তু ধরে ধরে এই জন্য আপনাদেরকে প্রেজেন্ট করছি, আপনার অনেকটা উপকার লাগবে। নেক্সট হচ্ছে আমাদের ফ্যামিলি লাইফ। ফ্যামিলি লাইফে কিন্তু আপনার শুক্র যেহেতু আপনার প্রথমে রয়েছে আপনার ফোর্থ হাউসে, অর্থাৎ আপনার কিন্তু খরচ কিন্তু বেড়ে যাবে। আপনার কিন্তু ফ্যামিলি লাইফে আপনার কিন্তু একটা কি বলে সকলের সাথে বন্ডিংটা ভালো, আপনি অনেক কিছু মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রিলেশনটা ভালো হবে, বা আপনার ভাই বোনের সাথে সম্পর্কটা ভালো হবে, বা হাজব্যান্ড ওয়াইফের দেখালে আপনার একটা অশান্তিকর পরিবেশ তৈরি হচ্ছে, কিন্তু আপনি অনেক কিছুটা নিজেকে মানিয়ে নিতে পারবেন, এটা একটা ব্যাপার হয়ে যাবে। আপনার মানে সবার সাথে রিলেশনটা ঠিক থাকে, আপনি কোথাও ঘুরতে গেলেন, সেটা চোদ্দ তারিখের পরে, ঘুরতে প্রোগ্রামটা আপনার চোদ্দ তারিখের পরে হবে। পূজা পাঠে মন লাগবে, দান ধ্যানে মন লাগবে, পারিবারিক একটা মানে আপনি নর্মালি একটা জিনিসটা মানিয়ে নিতে চাইবেন এটা, কিন্তু চোদ্দ তারিখ পরে জিনিসটা আরো বেশি নর্মাল হবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনার সন্তান থেকে থাকে, মানে সূর্য এবং বুধ এবং কেতু একসাথে আপনার ফিফথ হাউসে বসে, ফিফথ হাউসটা আমাদের সন্তানের ঘর, এবং সূর্য সিংহ এবং কন্যা রাশিতে কিন্তু এই মাসে ট্রানজিট করবে। অর্থাৎ আপনার কিন্তু মানে আপনার সন্তান দেখা গেলো পড়াশোনা যথেষ্ট ভালো রেজাল্ট করবে, মেডেল পাবে, অ্যাওয়ার্ড পাবে, সে অ্যাক্টিভিটিতে যথেষ্ট কোনো অ্যাক্টিভিটি জয়েন করবে বা অ্যাক্টিভিটি জড়িয়ে জড়িয়ে থাকে, সেখানে আপনার যথেষ্ট সুনাম হবে, আপনি নিজে গর্ব গর্ববোধ করবেন। অর্থাৎ আপনার তার যে সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। আপনার সন্তানের শরীরটা নিয়ে ফ্যাক্টর হবে, বিশেষ করে পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ আপনার সন্তানের শরীরটা একটু সচেতন থাকবেন। দেখবেন ঠান্ডা লাগতে পারে, ইএনটি প্রবলেম অর্থাৎ নাক কান কালার ব্যথা হতে পারে, অ্যালার্জির প্রবলেম হতে, পেটের প্রবলেম হতে, ব্যথা, পেটের ব্যথা হতে পারে। অর্থাৎ শরীরটা একটু সচেতন হতে হবে পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ। কিন্তু আদার্স ব্যাপারে আপনার কিন্তু সন্তান যারা অর্থাৎ কেরিয়ার ব্যাপারে ভালো হবে, আপনার সন্তান চাকরি যোগ্য হয়, চাকরি পেতে পারে, বা যে চাকরি করে সেখানে পদ লাভ হবে, চাকরি যথেষ্ট উন্নতি হবে, আপনার সুসম্পর্ক হবে এবং বিদ্যা যথেষ্ট ভালো হবে। আপনি নিজে যদি মানে স্টুডেন্ট হন মেষ রাশি, তাহলে আপনার কেমন যাবে? আপনার কিন্তু বুধাদিত্য যোগ হওয়ার কারণে আপনি দেখা গেল আপনার ফ্রেন্ডের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, কোথাও পার্টি প্রোগ্রামে গেলেন, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলেন এবং আপনি যে কাজ করছেন সে কাজে কিন্তু সাকসেসিভ পাবেন। আটকে থাকা কাজ আপনি সেখানে সফলতা পাবেন। সরকারি দপ্তরে অনেক বেশি দৌড়াদৌড়ি হতে করতে হবে, ব্যাংক ব্যাংকে যেতে হবে, কিন্তু এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু এই সময়টা যথেষ্ট প্রেফারে থাকবে, অর্থাৎ সফলতা আসবে। অর্থাৎ মাসের প্রথম দিন থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু সময়টা যথেষ্ট ভালো এবং ওভারঅল সারা মাসটাই ভালো, কিন্তু পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার যথেষ্ট মানে দৌড়ঝাঁপ করতে হয়, ব্যাংকে যেতে হয়, অনলাইনে ট্রানজ্যাকশন কোনো সরকারি দপ্তরে আপনার একাধিকবার দৌড়ঝাঁপ করতে, আপনি স্টুডেন্ট যদি হন, অর্থাৎ সফলতা কিন্তু আপনার এই মাসে আছে। চাকরির জায়গাটা বলি, যারা চাকরি করছেন মেষরাশি লোকেরা যারা চাকরি করছেন, আপনার সিক্স হাউসে যেহেতু মঙ্গল বসে আছে, তেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু কাজের জায়গায় অনেক সতর্ক সচেতন থাকতে হবে। আপনাকে দেখবেন কোনো আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আপনার যে কাজে যাচ্ছেন সে কাজটা ভীষণ ঢিমে তালে হচ্ছে, আপনার ক্যান্সেল হয়ে যাচ্ছে, বাধা পড়ছে, মাথায় ভীষণ গরম হয়ে যাবে, টেনশন আসবে। সেই জন্য আপনাকে কিন্তু ভীষণ পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, অধৈর্য হবেন না। আপনি মানে মঙ্গল আপনাকে পরীক্ষা নেবে, আপনাকে অনেক বেশি মানে মানে কি বলবো নিজের সাথে নিজের যুদ্ধ করতে হবে। আপনার সিনিয়র আপনাকে কথা শোনাবে, আপনি ক্লায়েন্টের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন, আপনার কাজে বিষয়টা মুড অফ হয়ে যাবে। সুতরাং এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি মানে সতর্ক থাকতে হবে। কিন্তু চোদ্দ তারিখের পর মঙ্গল যখন আপনার তুলা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার তার কেন্দ্রে যখন প্রবেশ করবে, আপনার দেখা যাবে আপনার মনটা অনেক বেশি ধীর স্থির হয়ে গেল, কাজের জায়গাটা আপনার প্রেফারে এসে গেল, যারা আপনার সাথে কন্ট্রোভার্সি করছিল, আপনার সাথে অশান্তি জড়িয়ে, তাই সেই কলিগরা আপনাকে সাপোর্ট করছে, বাদ বিবাদ কেটে যান, মাথা ঠান্ডা হচ্ছে, সবার সাথে রিলেশন ভালো হচ্ছে, বস আপনাকে সাপোর্ট করছে, আপনি নতুন কোনো চাকরি পেতে পারেন বা যে চাকরি করছেন সেই কাজেও কিন্তু চাকরির জায়গায় কিন্তু আপনার একটা ইচ্ছা পূর্ণ হবে, আপনার নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে। অর্থাৎ চোদ্দ তারিখের পরে কাজের জায়গা আপনার কিন্তু অনেকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, যে প্রবলেমটা আমি সাফার করছি সেটা অনেকটা ঠিক হয়ে যাবে।
যারা ব্যবসা করছেন মেষ রাশির লোকেরা, আপনার কিন্তু এই মাসে ব্যবসা যাতে একটু চাপের মধ্যে থাকে, আপনার মেশিনারি কোনো খরচ হবে, আপনি মনে কোনো প্রোডাক্ট মানে তৈরি করেন, এরকম কোনো প্রোডাক্ট দেখালো, সেই জিনিসটা আপনার ডিসপুট বেরিয়ে গেল, আপনি মানে যেটা সার্ভিস সাপ্লাই দিতে গেলেন সেটা রিটার্ন হয়ে গেল, রিজেক্ট হয়ে গেল, আপনার অনেকগুলো টাকা লস হয়ে গেল, এরকম কিন্তু আপনার পরিবেশটা হতে পরিস্থিতিটা হতে পারে। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে এবং আপনার ওয়ার্কাররা আপনাকে চাপে ফেলে, স্টাফের আপনাকে চাপে ফেলতে পারে, বা আপনার খরচটা বেড়ে গেল, কিরকম খরচ বেড়ে, যেহেতু পুজোর মাস আপনার পুজো স্টাফেদের বোনাস দিতে হলো, স্টাফের আপনার হট করে ছুটি করে দিল, আপনার কাজটাকে ডিলে করে দিল, আপনার প্রোডাকশনটা অফ করে দিল, এরকম কিন্তু আপনাকে চাপে ফেলতে পারে। অর্থাৎ আপনার কিন্তু সেলটা ডাউন হয়ে গেল, আপনার এই বিষয়টা চাপে থাকবে। আপনি মাথা ঠান্ডা রাখবেন, দেখবেন আপনার কুড়ি বাইশ তারিখের পর তার সেই জিনিসটা নর্মাল হয়ে যাবে, কুড়ি বাইশ তারিখের পর নর্মাল হয়ে যাবে। আপনার দাম্পত্য লাইফটি আলোচনা করি। দাম্পত্য লাইফের অধিপতিকে, দাম্পত্য অধিপতি হচ্ছে শুক্র। শুক্র কর্কট রাশিতে রয়েছে ফোর্থ হাউসে, তেরো তারিখ পর্যন্ত সেখানেই থাকবে বলহীন অবস্থায়। সুতরাং আপনাকে এই সময় কিন্তু আপনার পার্টনারের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, পার্টনারে চোখের প্রবলেম হতে পারে, ফোড়া বা এই ধরনের কোনো ইনফেকশন হতে পারে, স্কিনের কোনো প্রবলেম হতে পারে। আপনার প্রতি মানে বা আপনাদের মধ্যে উভয়ের মধ্যে আকর্ষণটা, অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর আলাদা আকর্ষণ, সে আকর্ষণ অনেকটা কম থাকবে, বাদ বিবাদ হতে পারে, ক্লেশ বাড়তে পারে, হয়তো অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, কিন্তু পার্টনার কোনো কারণে আপনাকে এমনটা কথায় তর্ক বিতর্কে জড়িয়ে পড়লেন, আপনাদের ডিস্টেন্স তৈরি হতে পারে। আপনার মধ্যে দেখালো উভয়ের মধ্যে কোনো একটা টোন টিটকে করে কথাবার্তা, মানে একটা রাগান্বিত ভাব, কিন্তু আপনি চাইবেন অ্যাডজাস্ট করে নিতে। চোদ্দ তারিখের পরে শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার জায়গাটা আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে এবং মঙ্গল যখন তুলা রাশিতে প্রবেশ করবে আস্তে জায়গাটা নর্মাল, পার্টনার সাথে সুসম্পর্ক তৈরি হবে, আপনার মতভেদ যে ছিল সেগুলো কমবে, পার্টনার হাতে অর্থ আসবে, পার্টনার কোনো চাকরি করে পদলাভ হবে, যে আর্থিক যে চাপ ছিল সে আর্থিক জায়গাটা কমে, চাপটা কমে আটকে থাকা কাজ সাকসেস পায়, পার্টনার সাথে আপনার কোনো ফাংশনে কোনো প্রোগ্রামে যাবেন, এবার একসাথে ঘুরতে গেলেন, পার্টনার আপনাকে গিফট দিলে আপনি পার্টনারকে গিফট দেবেন, পার্টনার আপনাকে গিফট দিল আপনি পার্টনারকে গিফট দেবেন, অর্থাৎ রিলেশনটা আগের চেয়ে অনেক বেটার হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল একদম প্রেজেন্টেশন, কিন্তু ওভারঅল প্রেজেন্টেশন দিলেও আপনাকে এতটা পুঙ্খানুভাবে দিয়েছি আপনাদের মিলতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য। অবশ্যই যদি মেলে অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি দেখছেন কোনো কনফিউশন হচ্ছে, হাতটা দেখান, ফেসটা রিড করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা রেক্টিফিকেশন করুন। কারণ আমি বারবার বলি, যাদের বাস্তু রেক্টিফিকেশন তাদের অর্ধেক অ্যাস্ট্রোলজার সাপোর্ট নেওয়া হয়ে গেছে। বাস্তুটা প্রপার রেক্টিফিকেশনের প্রয়োজন আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট এই কথা একদম টেবিল চাপড়ে বলছি, বাস্তু রেক্টিফিকেশন প্রপার। কেন বাস্তু রেক্টিফিকেশন মানে কোনো ভেঙে চুরে রেক্টিফিকেশন করার দরকার নেই। আপনি কিছু প্রপার মেথডে, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল মেথডে, তন্ত্র মেথডে যদি আপনি রেক্টিফিকেশন করেন, আমি আলবাত বলছি এটা রেক্টিফিকেশন করা যায়, কোনো ডিমোলাইজ না করে, ভেঙে চুরে না করে আপনি করতে পারেন।
এটাই পুজোর মাস চলছে, এই পিতৃপক্ষ চলবে, দেবী পক্ষ চলবে। আপনার যারা যারা তন্ত্রমতে কোনো কাজ মানে কোনো কাজকর্ম করাতে চান তন্ত্রমতে, অবশ্যই যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, যে কোনোভাবে আপনি কুরিয়ারের মাধ্যমে বলুন, বা আপনি আমরা মানে প্রেডিকশন নিতে চাইছেন, আপনি সেই অনলাইনে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু পরে যেন আপনি কিন্তু ফিজ আছে এবং রেমুনারেশন খরচটাও আছে, কোনোটাই ফ্রিতে নয়। একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম আপনার কাছে। ওই কেউ কেউ বলে আগে এটা করে নিন, তারপরে দেখা যাচ্ছে সেই তিন গুণ খরচা নেই, সেই রাস্তা আমি হাঁটি না। আমি যা কোনো ক্লিয়ার কাট কথা, যারা আমার কাছে এসেছেন, যারা আমার নিয়মিত ব্যাস, তারা আমি খুব ক্লিয়ার কাট কথাবার্তা বলি। সুতরাং খরচাটা আছে, কিন্তু খরচা যেটা দেবেন সেটা সার্ভিসটা আপনি পাবেন। যাই হোক, যদি কোনো কারণে যোগাযোগ করতে হয়, আমার বুকিং নাম্বার একই আছে, আদি অনন্তকাল একই ছিল, একই থাকবে, এর কোনো চেঞ্জ নেই। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, যে কোনো মানে সমন্বয়ের লোক আসতে পারেন। সুতরাং আর দেশে বা বিদেশে সবাই আপনার যেমন যোগাযোগ করছেন বিদেশের লোকের সেমনি করবেন, অসুবিধা কিচ্ছু নেই। আর ভারসাম্য যেটা বললাম সেটাও আপনারা সেভাবে নিজের মতো নিজে সেটিং করে নিতে। নমস্কার, ভালো থাকবেন।